যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করেন তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে যিনি বসে রয়েছেন তিয়াত্তর বছর বয়স, এই উনি এক বছর ধরে সর্দি কাশিতে আক্রান্ত, তার সাথে রয়েছে ডান দিকের গলা ব্যথা।
হুম।
ঠিক বলছি তো? ডান দিকের গলা ব্যথা। এই যে ডান দিকের গলা ব্যথা, এক বছর ধরে উনি বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছেন কিন্তু কমেনি বলেই আমার কাছে চলে এসেছেন। এখন এই ডান দিকের গলা ব্যথা হলে পরেই আমরা কিন্তু একটা ওষুধের কথা আসে মাথায় এবং সেটা দেয় অনেকে, আমিও দেওয়ার চেষ্টা করব। এবং কেন দেব? একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যাচ্ছে, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, এবং দেখা গেছে যে ওনার জল পিপাসা খুব বেশি রয়েছে। জল পিপাসা কীরকম?
ভালো।
জল পিপাসা খুব বেশি, জল পিপাসা খুব বেশি রয়েছে। এবং গায়ে ঘাম কীরকম হয়?
প্রচণ্ড পরিমাণ।
প্রচণ্ড ঘাম হয়, মিষ্টি খেতে পছন্দ করেন। এবং ওনার জিভটা দেখি, এই যে দাঁতের দাগ, ইন্টেন্ডেন্ট অফ টাং রয়েছে এবং জিভটাও একটু ভেজা ভেজা রয়েছে। তার সাথে মিষ্টি খেতে পছন্দ করেন, ঝাল খেতে পছন্দ করেন। আগে কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করতেন?
আমি কোল্ড ড্রিঙ্কস কোনোদিনই খাই না।
কোনোদিনই খেতে পছন্দ করেন না। কিন্তু ঘায়ে গা মানে ঘাম অত্যাধিক হয়।
প্রচণ্ড পরিমাণ, মানে স্নান করে গেছি এরকম।
রাত্রিবেলা হলে কষ্ট বাড়ে,
হ্যাঁ, গরম সহ্য করতে পারি।
রাত্রিবেলা হলে একটু সব কষ্ট বেড়ে যায়।
হ্যাঁ, গা ব্যথা, হাত পা ব্যথা।
আর হচ্ছে ওনার স্টুল রয়েছে, স্টুলের সাথে হচ্ছে মিউকাস রয়েছে, অ্যাংজাইটি রয়েছে, রেগে গেলে খুব মারাত্মক, হ্যাঁ এইগুলি রয়েছে। এর উপরে নির্ভর করে আজকে ওনাকে যে ওষুধটি প্রেসক্রিপশন করলাম, মার্ক পোডো আয়োড, মার্ক পোডো আয়োড টু হান্ড্রেড প্রেসক্রিপশন করেছি। আমি আশাবাদী যে ওনার এই গলা ব্যথা কিন্তু কমে আসবে। তবে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়েছে তো, অনেক ওষুধ খাওয়া হয়ে গেছে, তো আমি চেষ্টা তো করবোই আমাদের ওষুধ সিলেকশন করলে, কারণ homeopathy treat the patient not the disease, অর্থাৎ কোনো রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। তাই লক্ষণের ভিত্তিতে এই ওষুধটি প্রেসক্রিপশন করলাম। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। অসুবিধা আছে? হ্যাঁ, নেই তো? ঠিক।